একটা বিষয় জানতে চাই একই কথা এত বেশি বলবো না আমার সব কথাই খুব সুন্দরভাবে আপনি মীমাংসা করেছেন আর একটা কথা আপনার কাছে জানতে চাই নবুতের বিষয় নিয়ে আপনি একটু বলবেন আপনার কাছে আমার একটা বিষয় একটু বোঝার যে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি মিথ্যা কথা বলে মিথ্যার আশ্রয় নিয়ে নবুতি দেখেছিলেন আপনারা জানেন পবিত্র কোরআন শরীফের মধ্যে সুরা ফাতে হাকে কুরআন বলা হয় কুরআনের মা বলা হয় জানেন না বাবা পবিত্র কোরআনের সুরা ফাতেহাকে মা বলে ঘোষণা করা হয়েছে সম্মান দেওয়া হয়েছে সুরা ফাতে হাকে কুরআন এবং সাফিয়া হাম মোনাজাত অনেক দশটা নাম আছে সুরা ফাতেহার সুরা ফাতেহা ছাড়াও আরো দশটা নাম আছে মা বলা হইছে পবিত্র কোরআনের সুরা ফাতেহাকে ঠিক তেমনিভাবে মিথ্যা কথাকে যারা মিথ্যা কথা বলে পাপের মা হইল মিথ্যা কথা যারা পাপ পাপ যে করি আমরা আমরা তো কথায় কথায় ভুল করি পাপ করি এটা তো মালিক ভালো জানে এই সকল পাপের মা হইল মিথ্যা কথা আচ্ছা আমার একটু জানা দরকার সে ব্যক্তি মিথ্যা কথা বলে নবব দেখলেন ঠিকই কিন্তু তার পাপ হইল না বরং সই মিথ্যা কথা কইলে তার 14 পুরুষ জান্নাতী হইল মিথ্যা কথা পাপের মা হইয়া থাকে তাইলে মিথ্যা কথা কইলে 14 পুরুষ জান্নাতী হয়ে গেল একজন হইতে একটা কথা ছিল মైనా নিতা কিন্তু 14 পুরুষ জান্নাতি হইল কারণ কি বাবা ছত্র করে এই বিষয়টা একটু জানা থাকবে একটা বিচ্ছেদ গান এখন গাই এখন মিথ্যার আশ্রয় নিয়ে দেখলকে আমি জবাব করব তার আগে একটা গান গাই দেখেন নবীর মোহব্বত কি জিনিস মানুষের রক্ত আর শুকরের গোস্ত আল্লাহবাগ হারাম করছে মানুষের রক্ত আর শুকরের গোস্ত আল্লাপাক হারাম করছে সুরা বাকারার একশো তিয়াত্তর অথবা একশো ছিয়াত্তর নম্বর আচ্ছা মানুষের রক্ত পাক কোরআনে খাওয়া হারাম করলো আর সেই রক্ত খাইয়া কেউ জাননাতে যাইতে পারবো হ্যাঁ পারবো পারবো না কেন কোরআন এটা হারাম করছে অথচ নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের রক্ত খাইয়া শুধু জান্নাতে যায় নাই আমার নবী কইছে তরে জান্নাতে দিলে জান্নাতের আগুন নিবাস বুঝলেন এটা কি এটা হলে আসলে রক্ত খাওয়ার জন্য না নবীর প্রতি যে মহব্বত এই মহব্বতের কারণে এটা দারুণ একটা বিষয় বাবারে আমি গানটা করি তাহলে বুঝবেন আদম মুব্রাহিমে পাগল হল আল্লাহ প্রেমে পাগল হলো আল্লাহর প্রেমে আল্লাহ কয় আমি নিজ মোহাম্মদের না নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনাই আমার নবী নবীর কথা শুনিলে আমার নবী চন্দ্র সূর্য গগন নবীর নূরে সৃজন নিজে ছাড়া নাই নবীর নিজের তুলনা চন্দ্র সূর্য গগন নবীর নূরে সৃজন নিজে ছাড়া নাই নবীর নিজের তুলনা রহমতুল্লিল আলামী ইমামুল মুরসালি রহমতুল্লিল আমিন বলল ভরিয়া আনাসের ডাকিয়া নবী কয়ে রক্ত গুলি গোপন রাখনা আনাস রক্ত লইয়া চলিল জঙ্গলে বসিলো মাটিতে গর্ত আনাস করল একখানা শিশি গর্তে রাখিয়া ওঠে আনাস ভাবিয়া এই জায়গায় রক্ত রাখা গোপন হইল না আনাস এই কথা ভাবিয়া শিশির মুখ খুলিয়া রক্ত খাইয়া এবার হইল রওয়া না আনাস গেলে নবির ধারে নবী কয় আনাসেরে রক্তগুলি কোথাকারে রাখল না এই কথা শুনি সারে চৌখের পানি না জানি রক্ত খেয়ে করেছি কে এবার আনাস কয় পয় গাম্ব রাখছি পেটের ভিতর এই উদর সারা গোপন খুঁজে পাইলাম না নবী কয় ধন্য তুমি ধন্য তোমার দেহেরই জন্য দুজকে রাগুন হারাম করল রামবানা আমার ধন্য মানাস তুমি ধন্য তোমার দেহেরই জন্য

দিন মা ফাতে মায় ভাবিতে লাগিল এত গরিব কেন আল্লাহ বানাইল আমায় এত গরিব কেন আল্লাহ বানাইল আমায় একদিন মা ফাতে মায় ভাবিতে এত কত গরিব কেন বসেন পাঁচ দিনে মা মা সাত দিনে নয় দিনে রোনা হারে আলি মর্তু যায় খুদার জ্বালায় জলে প্রাণ কি দিয়া বাঁচায় দুই সন্তান ভাবিয়া হয় পেরে শান কি করি হাতে মা কয় স্বামী রে বোরকায় একটাই আছে ঘরে বাবায় মোরে বলতেছি বোরকাতে সকরিয়া চাঁদ দিয়া চাঁদ বানায়া দিয়াছে লাগায়া বোরকার গো গায় গো দিয়াছে লাগায়া বোর গো গায় ওয়া গো মা ভবায় ভবিয়ে লাগিনো হায় কত গো কত ঢোকা হতে খুলে দিল আলির হাতে পেয়েছিতে বাজারেতে আলি চলে যায় ষাট টাকা বিক্রি করে ফিরিতে লাগিল ঘরে পথের পরেই এক মুসাফির নিবেদন জানায় বলে খাইতে কিছু দেন না মোরে এগারো দিনের অনাহারে তা না হলে যাব মোরে বলতেছি আপনায় আলি ভাবে মনে মনে আমি মাত্র নয় দিনে এগারো দিনের রোনা হারি এই না ওরে এই ভাবিয়া হজরত আলী পকেট করিয়া খালি চা ছিল দিয়া দিল তারে তখনাই আরে যা ছিল তা সবই দিয়া হাটে আলি পথ ধরিয়া কিছু দূরে গিয়ায় আলী লক্ষ্য করে চায় এক উত লয়া দুই বেচারা পডগাসের তলে তারা আলী কে ডাকাডাকি করছে তখন নাই আলী সামনে গেল দুই বেটা বলতে লাগল ওটটাকে কিনবানি ভাই 70 টাকায় এই শুনে কই হযরত আলী পকেট আমার হইল খালি কি দিয়া ওট কিনিবো বলো না আমায় ওরে দুই বেটা কয় আলি রে যাও বাজারে বিক্রি করে সত্তর টাকা এই জায়গায় বাজারে গেল হঠাৎ এক লোক দুইশো সত্তর দাম ধরিয়া ওট লইয়া যায় ওরে দুইশো টাকা আলি পাইল সত্তর টাকা তাদের দিল দুইশো টাকা লইয়া আলি ঘরে চলে যায় করে দুইশো টাকা ফাতে মাই দেখে বলে হায় রে হায় স্বামী বুঝি দিচ্ছে বাড়ি কারো মাথায় পরে এই ভাবি আর জগৎ মাতা শেষ দিয়া পরে হেথা শেষ দায় পরে ধ্যানের ঘরে লক্ষ্য করে যায় দেখে দুই ফেরেস্তা যুক্তি করে চার ফেরেস্তা যুক্তি করে একজনে উপ ধরে একজনে ফরিদ করে দুইজন গাছ তোলায় থেকে চার ফেরে যুক্তি করে একজনে উঠরুক ধরে একজনে ফরিদ করে দুইজন গাছ তোলায় আল্লাহ রাহে করলে দান দয় আল্লাহ আল্লাহর রাহে করলে দান আল্লাহ আল্লাহবাহ 8 টাকার বদলে 200 টাকা পাইবি 7 টাকার বদলে 200 দেখলো আপনাকে আপনারও মনে রাখবেন এই যে আমার মা বোনেরা বইয়ে রয়েছে বহেন বহেন উপকার হইব বিরাট উপকার হইব খেয়ে বুঝলেন বুঝলেননি

বাধ্য না আমি কয় পারেন সমস্যা নাই মাইয়াই মার কাছে কয় মাগো এইবার তোমাকে জামাই আমারে সীতার হার দিব কয় কেমনে কস কয় কইছে কয় রাইতে না দিনে কয় রাইতে কয় তাইলে আর দিব না কয় কেন কয় এরকম তোর বাপে আমারে কত দিছে রাইসের কথা ঠিক হয় না মিশা কথা এটা কওয়া যায় প্রয়োজনে বোর কাছে আপনি মিশা কথা কইতে পারবেন সমস্যা নাই এরপর রইল সন্তানের কাছে আপনি মিথ্যা বলতে পারবেন সন্তান কিন্তু বাপের কাছে মিথ্যা কইতে পারবো না বাপে সন্তানের কাছে মিথ্যা বলতে পারবে কেন যে সংসার ঠিক রাখার জন্য তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এরপর হইল সমাজের বিবাদ মিটানোর জন্য যদি মাতবরে মিশা কথা কয় তাইলে কোনো দোষ নাই মাতবর প্রধান তো আছে মনে হয় আশেপাশে আবার লাগানোর লেগে মিছা মিশা কথা কোয়েন না তো কই গেছে মাতর মিশা কথা কই কিন্তু এটা লাগানের লেগে না বিবাদ মিটানোর জন্য আপনার একটা মিছা কথায় যদি স্বামী স্ত্রীর মিল হয় আপনার একটা মিছা কথায় সমাজের দুইটা গ্রুপের যদি মিল হয় আপনার একটা মিথ্যা কথায় যদি সমাজের একটা বিরাট উপকার হয় তাইলে ওই মিথ্যা বলা যাবে এরপর হইল যুদ্ধের ময়দানে আপনি মিথ্যা বলতে পারবেন এটা কোন যুদ্ধ ধর্মীয় যুদ্ধ দেশের জন্য যুদ্ধ অন্য কোন যুদ্ধ না বুঝলেননি এরপর এই জীবন বাঁচানোর জন্য জীবন বাঁচানোর জন্য আপনি মিথ্যা বলতে পারবেন তাতে কোনো দোষ নাই হ্যাঁ এই পাঁচ জায়গায় মিথ্যা কথা বলা যাবে যাই হোক এখন নবীর কাছে গিয়া এক ব্যক্তি মিথ্যা কথা কইল নাম ছিল তার আকাস নবীর পর্দা নেওয়ার সময় হইল বিল্লালের ডাইকা বিল্লাল রে বলে নবী তুমি মদিনার ঘরে ঘরে প্রচার করো আমার কাছে যদি কেউ কিছু পাওনা থাকে আমি মিটাইয়া দিব আর আমি কারো কাছে কিছু পাইলে আমি maaf করে দিলাম ডোল কেউ ধরে না 빌লাল তো ডোল বাজায় বললেন এই যে আমাদের শায়খ কিছু মানুষ কয় ডোল বাজনা হারাম দেখেন হাদিসের মধ্যে কি কয় হাদিসের মধ্যে কি কয় এটা আমার কথা না কিন্তু বুখারী শরীফ দ্বিতীয় খন্ড 19 20 আমি 23 নাম্বার সহ দিয়া যাইতাছি আপনারা পড়া নিবেন বুখারী শরীফ দ্বিতীয় খন্ড 19 20 টা তবেই বুখারি শরীফটা আগের প্রকাশিত হইতে হবে নতুন করে রাজাডি ছাপাইছে ওটির মধ্যে হালা রাইডি উঠাই দিছে হ্যাঁ তাইলে আগেরটা পাইবেন কই আমার কাছে আছে আমি এটা রাইকা দিছি যত্ন করে আমি রাইকা দিছি আসতে এখন এক ব্যক্তি গিয়া কয় বিল্লাল রে নবীর কাছে আমি পাই কয় কি পাও কয় নবীর কাছে কমুল লয়ে গেছে নবী কয় কি পাও কয় আমার দাবি হইল আপনি যুদ্ধের মাঠে যাইতেছিলেন ঘোরাতে উঠবেন তিনটা বাড়ি দিলেন বাড়ি তিনটা আমার পিঠে লাগলো আমার নবী যে সাবুক সেই বাড়ি মারো আক কয় না নবী আমার যেদিন বাড়ি দিছিলেন সেদিন কেউ ছিল না আর আমি ছিলাম খালি গাও নবী কি করলো সবারে ঘর থেকে বাইর করে দিয়া নিজেই এই দরজাটা লাগাইলো লাগাইয়া পিঠের কাপড়টা উঠাইলো আকাশ দুটা ধৈরা কইয়া সুল্লা আমারে ক্ষমা করেন বলে কেন কয় আমি মিথ্যা কথা কইছি আমার নবী নবীকে আমি তো জানি মিথ্যা কথা কইছ কিন্তু কইলা কেন কয় আমার মা হইল আপনার ভক্ত আমার মায়ের মুখে শুনছি আপনার এই মোহরে নবুয়তের মধ্যে যদি কেউ চুম্বন করতে পারে তার চোদ্দ পুরুষ জান না এই জন্য আমি মিথ্যা আশ্রয় নিয়া আমি মিথ্যা কয়া পাপ করছি এটা আমি জানি আমি জাহান নামে কিন্তু আপনার মোহরে নবতের মধ্যে চুম্বন করছি এই জন্য আল্লাহ আর আমার জাহান নামে পারবো আল্লাহ আর জাহান নামে দিতে পারবে না আমারে মাপ করেন আমার নবী কয় মাপ করে দিলাম তোমার এই মিথ্যায় কোনো অপরাধ হয় নাই যাক আমি বলা কোযা শেষ করলাম এই